গ্রামগঞ্জে ফেরিওয়ালার থেকে কেনা দশ টাকা পিস মুরগি দেখেন মাশাল্লাহ কত বড় বড় হয়ে গেছে। পালবার জানলি সব কিছুই পালা যায়, অবহেলিত জিনিসও বহুত কিছু করা যায়। কিন্তু সমস্যা একটাই হলো সবগুলোই মোরগ হয়, একটা মুরগি হয় না। এটাই হচ্ছে আসল কাহিনী। তারপরেও দেখেন মাশাল্লাহ কত বড় বড় আছে।
দাদু কি গো? ওই কেটে দিয়ে দেওয়া অসুবিধা নেই। আমার তো দশ বিশ দিন ঘুরে পারো ওয়াইফে তো তা হবে না।
খামার পাড়ার একজনের কাছে দেখলাম তো, কইলো হইলো দশ টাকা কিনছি, আঠাশটা কিনছিল তিনশো টাকা দিয়ে। তাহলে।